নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, পটলগুলো অনেক দিন থাকতে থাকতে পটলটা কেমন হয়ে যায়। এই পটলের এমন একটি রেসিপি তৈরি করব আমি, খেতে দারুণ হয় কিন্তু, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন একবার। দেখুন কালারটা কি সুন্দর এসছে, এটা খুব সহজেই তৈরি করা যায়। তো দেখুন আমি কি করে তৈরি করি, দেখতে থাকুন। পটলগুলো ফ্রিজের মধ্যে অনেক কদিন ধরে পড়ে আছে, খাওয়ার অভাবে খাওয়াই হচ্ছে না, এটা শুকিয়ে শুকিয়ে গেছে। এই পটলটা তো এইভাবে রান্না করলে তো খেতেই চাইবে না কেউ, তো আমি একটু অন্যরকম করে করি। আমি পটলটাকে ভালো করে আঁচড়ে নেব, আঁচড়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আঁচড়ে নেব, পটলটাকে আঁচড়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এর পোস্ত দিয়ে ভাপা করব। পটলগুলোকে আমি ঠিক এরকম করে সাইজ করে করে কেটে নিয়েছি। বেশি বড় হলে আবার বিরক্ত লাগে, আমাদের বাড়ির লোক আবার বেশি বড় জিনিস পছন্দ করে না। তো এইভাবে আমি কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাটার পরে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব এটাকে। কড়াই গরম করে পটলটাকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভেজে নেব। পটলটাকে ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নিচ্ছি। পোস্ত নিয়েছি 1 চামচ, সর্ষে নিয়েছি 1 চামচ, কাঁচা লঙ্কা নিয়েছি ঝাল অনুযায়ী, এদিকে কিছুটা চীনা বাদাম নিয়েছি, কয়টা কাজু বাদাম নিয়েছি, কয়টা কিশমিশ নিয়ে এসেছি। এগুলো একসঙ্গে বেটে নেব। এরকম একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটির মধ্যে মশলাটাকে তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা দেওয়াই আছে পটলে, আর অল্প দেবো। এবার ভেজে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে মিশিয়ে নিই চামচ দিয়ে আগে। বেশ খানিকটা সর্ষার তেল। এবারে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। টিফিন বাটিটা মুখটা আটকে দেবো। আর একটা কড়াই বসিয়ে দিয়ে একটু জল দিয়ে এতে একটা রিংয়ের মতো দিয়েছি, যাতে টিফিন বাটিটা ভালো করে বসে। এবারে এই টিফিন বাটিটা এর মধ্যে বসে আমি 20 মিনিট ভাপিয়ে নেব।
পটল ভাপাটা একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে আমি বাটিটাকে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, এবারে দেখি। বাহ, কালারটা দারুণ এসছে, একদম মাখো মাখো হয়ে গেছে। ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে সবার সঙ্গে কিন্তু ভালো লাগবে খেতে। তো একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, অনেক আশা নিয়ে ভিডিও করা হয়, সবাই সবার পাশে দাঁড়িয়ে থাকার জন্য। ঠিক, ধন্যবাদ।